যদি জুতোর কথা বলি তাহলে এটি বিশ্বের সবচেয়ে তুচ্ছ জিনিসগুলোর মধ্যে একটি। কিন্তু কি হবে যদি কেউ সেই জুতোকে চুম্বন করতে শুরু করে? এই যে ভণ্ডপীরকে দেখছেন, ইনি মুরিদদের দিয়ে নিজের জুতো চুমু খাওয়ান। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি নিজের জুতো নিয়ে দাঁড়িয়ে থাকেন এবং তার মুরিদরা একে একে তার কাছে আসে এবং তার জুতোর উপর চুমু খেতে শুরু করে। এরপর তিনি সেই জুতো তুলে তার মাথায় রাখেন এবং তাদের মনে হয় যে এখন তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং হয়তো
আল্লাহ কোরআনে বলছে কবরের কোন বুজুর্গি নাই, বুজুর্গি হচ্ছে আমলের। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে, মহাসমুদ্রের ভিতরে সাঁতার না জানা ব্যক্তি যেমন অসহায়, ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর ওলি হোক সে তেমনই অসহায়। কেন? হাসরের ময়দান আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। তাহলে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা ওলিরা কিভাবে জান্নাতে নেবে? এই বেটা গাঁজাখোর, বেটা বদমাইশ, কোরআন নাই, হাদিস নাই, পরকালের চিন্তা নাই, আইসাই কয় আমরা মাজারের ভক্ত ওলি। তোমরা মাজার ভক্ত, মাজার পূজারী, ওলিদের ভক্ত না। তোমরা শাহজালাল, শাহপরান, আব্দুল কাদের জিলানের অনুসারী না, তোমরা শয়তানের অনুসারী।